বন্ধুরা, আজকে শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। যারা শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমরা যে কোনো ক্যাটাগরির স্টুডেন্ট হও না কেন, সে তোমরা স্কুল লেভেলে class11 বা 12-এরই হও বা তোমরা বিভিন্ন কলেজের ইউজি লেভেলের স্টুডেন্টই হও না কেন, তোমাদের আজকের এই টপিকটা কোনো না কোনো সেমিস্টারে গিয়ে তোমাদের কিন্তু পড়তেই হবে। তাই সেই টপিকটা হলো কি, এডুকেশনাল টেকনোলজি, যেটা হচ্ছে কি না class12-এর 12 চ্যাপ্টার। এবং আমরা বিশেষ করে যে সেমিস্টার নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে 6 সেমিস্টার DSC education programme. বিশেষ করে এই তাদের সিলেবাস ধরেই আমাদের আলোচনা, কিন্তু এটা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে গিয়েও ছাত্রছাত্রীদের কিন্তু কাজে লাগবে। তাহলে চলো আজকে আমরা এখানে গুরুত্বপূর্ণ 20টি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে আমরা খুব সহজে দেখে নেই যে সেই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন কী। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান এর অধ্যায়ে প্রথম যে ছোট প্রশ্নটি আমরা রেখেছি দেখো, সেটা হচ্ছে কি কম্পিউটার স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো রম। এর ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো মাল্টিমিডিয়ার একটি উদাহরণ হলো দূরদর্শন। তারপরে প্রশ্ন হলো কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্রটি হলো র্যাম, যার পুরো নাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপর চতুর্থ প্রশ্ন হলো কম্পিউটারের সহযোগী শিখন হলো ক্যাল। তারপরে 5 নম্বর প্রশ্ন হলো শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো প্রোগ্রাম শিখন। 6 নম্বর প্রশ্ন হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার ধারণাটির প্রবক্তা হলেন জেমস ও ফিন। 7 নম্বর প্রশ্নটি হলো কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে। সিপিইউর পুরো নাম সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তোমরা নামটা জানবে অবশ্যই, এর ফুল ফর্মটাও আমাদের কিন্তু জানতে হবে। তারপরে দেখে নিই পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, ট্যালের পুরো নাম টেকনোলজি এডেড লার্নিং। তারপরে 9 নম্বর প্রশ্নটি হলো কম্পিউটারকে যখন শিক্ষা পরিচালনার কাজে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় সিএমআই। পরের প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, বর্তমানে কম্পিউটারে ব্যবহৃত যে শিখন প্রক্রিয়াটি বিশেষ গুরুত্ব লাভ করেছে তাকে বলা হয় ই-লার্নিং। তারপর দেখো ডিটিপি, এর পুরো নাম হলো ডেস্কটপ পাবলিশিং। 12 নম্বর প্রশ্ন হচ্ছে এএলইউ, এর পুরো নাম হলো অ্যারিথমেটিক লজিক ইউনিট। এই ফুল ফর্ম কিন্তু আমাদের এখান থেকে পড়তেই হবে, এখান থেকে কোনো না কোনো ফুল ফর্ম কিন্তু আমাদের থাকবেই। পর 13 নম্বর প্রশ্ন দেখো, 13 নম্বর WWW, এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপর ল্যান, ল্যানের পুরো নাম হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। CME এর পুরো নাম হলো কম্পিউটার মিডিয়েট এডুকেশন। চতুর্থ নম্বর প্রশ্ন দেখো, পিক্সেল কি? পিক্সেল এলিমেন্টস হলো মনিটরের ক্ষুদ্রতম অংশ, যা অসংখ্য পিক্সেলের সমন্বয়ে একটি মনিটর হয়। ই লার্নিং বলতে কী বোঝায়? ই লার্নিং বলতে বোঝায় ইন্টারনেটের মাধ্যমে শিক্ষণকে বোঝায়। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য, হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে পার্থক্য হলো হার্ডওয়্যার সফটওয়্যার ছাড়া কাজ করতে পারে না, সফটওয়্যার নিজে নিজেই কিন্তু কাজ করতে পারে।
তারপরে দেখো পরের প্রশ্ন আমাদের 19 নম্বর প্রশ্ন, একটি অবাচনিক যোগাযোগের উদাহরণ হলো ইশারা বা অঙ্গভঙ্গি, মানে যেখানে কোনো রকম ভাষা থাকবে না, শব্দ থাকবে না, সেটা হচ্ছে আমাদের অবাচনিক যোগাযোগ। তারপরে 20 নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে যোগাযোগের একটি বাধা হলো ত্রুটিপূর্ণ পরিবেশ। পরিবেশ যদি আমাদের ত্রুটিপূর্ণ হয় তাহলে কিন্তু আমরা শ্রেণীকক্ষে যোগাযোগ করতে মানে সঠিকভাবে রাখতে পারবো না। তারপর হচ্ছে কঠিন ভাষার ব্যবহার, ভাষা যদি শিক্ষক যদি এমন এমন ভাষা ব্যবহার করেন যেগুলো শিক্ষার্থীরা বুঝতে পারছে না, তখনও কিন্তু যোগাযোগের কী হবে, ব্যাহত হবে। তাহলে এই ছিল 20টা প্রশ্ন। এই 20টা প্রশ্ন থেকে তোমাদের কিন্তু কোনো প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই 20টা প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে স্টাডি করে নেবে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।